সাতকানিয়া থেকে কিভাবে ট্রেনে কক্সবাজার যাবেন, কি কি হয়রানির শিকার হতে পারেন আর কিভাবে হয়রানি থেকে বাঁচবেন, সবকিছুই জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। রিসেন্টলি সাতকানিয়া থেকে যাত্রী নিয়ে যাচ্ছে দুইটি ট্রেন। সকাল সাতটা চৌচল্লিশ মিনিটে সৈকত এক্সপ্রেস এবং বিকেল চারটা সাঁইত্রিশ মিনিটে প্রবাল এক্সপ্রেস। তবে বেশিরভাগ টিকিটই বুক করা থাকে চট্টগ্রাম স্টেশন থেকে। প্রতিদিন মাত্র বিশ থেকে তিরিশটি টিকিট থাকে সাতকানিয়ার যাত্রীদের জন্য, জনপ্রতি একশো পঁয়তাল্লিশ টাকা। তবে আপনি চাইলেই দাঁড়িয়ে যেতে পারবেন। এক্ষেত্রে টিকিটের দাম পড়বে একশো বিশ টাকা। সকাল সাতটা থেকে টিকিট দেওয়া শুরু হয়। তবে যেহেতু ম্যানুয়ালি টিকিট কাটা হয় তার কারণে অনেক সময় লাগে। যেহেতু ট্রেন মাত্র দুই মিনিটের জন্য দাঁড়ায়, তাই যাত্রীরা পর্যাপ্ত সময় পায় না টিকিট কাটতে। যাত্রাকালে আমাদের টিকিট চেক করেনি কেউ, মনে হয় টিকিট ছাড়াই ট্রেনে চড়া যায়। তবে আমি বলবো টিকিট কাটতে, কারণ এটি আমাদের রাষ্ট্রের হক। আমরা কোনো সিট পাইনি, তবে দরজার পাশে দাঁড়িয়ে ট্রাভেল করাই সবচেয়ে মজার বলে আমি মনে করি। কিন্তু আমার পরামর্শ থাকবে অনলাইনেই একটা সিট রিজার্ভ করে রাখবেন চট্টগ্রাম স্টেশন থেকে, তাইলে আপনাদের আর লাইনে দাঁড়িয়ে টিকিট সংগ্রহ করতে হবে না। ট্রেনের স্টাফরা দেখবেন বিভিন্ন ফাস্টফুড বিক্রি করছে, দামগুলো আমার কাছে একটু বেশি মনে হয়েছে, তাই সাথে কিছু খাবার ক্যারি করার চেষ্টা করবেন। সবচেয়ে বেস্ট বিষয়, যাত্রাকালে আপনারা বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন, যেমন পাহাড়, সবুজ এবং বিশাল ধানক্ষেত, বড় বড় গাছের বাগান ইত্যাদি। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।